জয়গুরু, প্রণাম। আজ একশো ছেচল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, নফর মুখ্য, অনন্ত মুখ্য, কিশোরীয় মুখ্য, এইসব ছিল আমার কাজ করার লোক। পাবনায় একবার বড় দাঙ্গা হলো, হিন্দু মেরে পাটপাট করে ফেলছিল। কিশোরী যেয়ে কয়েক মিনিটের মধ্যেই একেবারে মোড় ঘুরায়ে ঠিক করে তুলল। এমনভাবে কথা কলো যে ওরা হিংসা ভুলে মিলনের আনন্দে একেবারে নেচে উঠল। কিশোরী বলতো, বড় কাকে বলে তা জানি না, কিন্তু ঠাকুরের মতন অমন্তর মানুষ আর দেখিনি, দেবতাও অমন্তর হয় কিনা জানি না। এমনতর কোনো কথা উচ্চারণও করতো না যাতে অন্যের সাথে আমার তুলনা আসতে পারে। সেই মোকদ্দমার সময় ম্যাজিস্ট্রেট সাহেব আসলো, তার সামনে আমি কিশোরীকে খুব বকলাম। ও তাতে অপমানিত বোধ না করে এমন ভঙ্গি করলো যে ম্যাজিস্ট্রেট তার উপরে তো খুশি হলোই, আমার উপরেও অসম্ভব খুশি হলো। তারপর নফর ছিল, সে সবসময় কিশোরী আর মহারাজের ভুল ধরত। ভুল ধরলেও কথা বলতো কিন্তু তাদের পক্ষেই। ওরাও কত কি করব ভাই, আমার অহংকার তো যায়নি, অহংকার আছেই, সেটা খাটাবার চেষ্টা করি ঠাকুরের জন্যে। কিশোরী একবার কীর্তন করতে করতে ভাবে আত্মহারা হয়ে বিশ্বেশ্বরের মূর্তির উপরে যে উঠেছিল। শেষকালে আসার সময় হাত জোড় করে ক্ষমা চেয়ে আসে। হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, সে সময় আপনি সবাইকে প্রেরণা দিতেন? শ্রী ঠাকুর বলতো, প্রেরণা কি? প্রেরণা ওই ভালোবাসা, অস্খলিত নিষ্ঠা ছিল আমার পরে, ওর থেকেই যা প্রেরণা আসে তাই আসতো। অনেকে আবার প্রেরণা দিলেও পায় না, যেমন লিড অর্থাৎ সীসার মধ্য দিয়ে এক্স রে করা যায় না। পঞ্চানন তর্করত্ন ছিলেন বিরাট পণ্ডিত, তার সাথে অনন্ত কয়েকদিন কথা কল। শেষে তিনি এমনভাবে অভিভূত হলেন যে অনন্তকে খুব ভালো বলে তো গেলই, সেই সঙ্গে নিজের অনেকগুলো বইও দিয়ে গেল। অনন্তর রকমই এমন ছিল যে ওর বক্তব্য কারো পরে চাপাতো না। কথা বলতে বলতে এমন একটা ভঙ্গি নিয়ে বসত যেন সে প্রশ্ন করছে। যাকে প্রশ্ন করত সে তখন আর উত্তর দিতে না পেরে অনন্ত যা বলেছিল তাই বলতে লাগত। রামানুজের নাকি অনেক শিষ্য ছিল, শুনেছি তার মধ্যে একজন ছিল চাড়াল। সে আর তার স্ত্রী দুজনে মিলেই রামানুজের চান করার জল, পায়খানার জল ইত্যাদি দেওয়ার কাজ করত। খুব অনুরাগ ছিল রামানুজের প্রতি। রামানুজও তাকে কোনোদিন গালাগালি করতেন না। বামুনদের তাই দেখে হিংসা হতো। তারা বলতো, ঠাকুর ওর জলে চান করেন কেন? বেটা চাড়াল, আমরা বামুন, আমাদের জল নেন না কেন?
রামানুজ একদিন সেই বামুনদের একজনকে ডেকে বললেন, এই ওর ঘরে চুরি করতে পারিস? ও কয়, আপনি বললে পারি। তখন তিনি বললেন, যা তো। ও তো সেই রাত্রেই যেয়ে চুরি করলো। চুরি করতে যেয়ে ওই চণ্ডালের স্ত্রী গায়ে হাত দিল। হাতে যে গয়না ছিল তাই খুলতে আরম্ভ করেছে। একে একে সব গয়নাগুলো খুলল, আর একটা হাত চাপা আছে। ওই বউ কিন্তু বুঝতে পেরেছে যে ঘরে চোর ঢুকেছে, হাত থেকে গয়না খুলছে। সে কোনো কথা না কয়ে উহ উ করে পাশ ফিরে আর একখানা হাত বের করে দিল। বামুনও সে হাতের গয়না সব খুলল, কেবল একটা কঙ্কন খুলতে বাকি ছিল। এমন সময় কি একটা শব্দ হলো, তখনও দৌড় মেরেছে। বউ তাড়াতাড়ি উঠে ওর পেছন পেছন ছোটে আর ডাকে, আপনি আসেন, আপনি আসেন, আমার অসাবধানতার জন্যেই আপনি আমার হাতের থেকে কঙ্কন নিতে পারেননি, আপনি এত কষ্ট করে এসেছেন, আসেন, আমি খুলে দিচ্ছি। তখন আর কে কার কথা শুনে সে বামুন দৌড় তো দৌড়। তারপরে একদিন রামানুজ আর একজনকে ডেকে ওই বামুনের একখানা কাপড় পরতে বললেন। একটু পরেই বামুন এসে ওই লোকটা তার কাপড় পরেছে দেখে তাকে ধরে বেদম মার দিল আর বলতে লাগলো, শালা আমার কাপড় চুরি করেছিস, চোর। তখন রামানুজ ওই বামুনকে ডেকে নিয়ে বললেন, এখন বুঝতে পারছো তো কেন ওই চণ্ডালের জল নিয়ে আমি চান করি, প্রস্রাব করি, সবই করি, আর তোমার জল নিই নে? ওই চণ্ডালের মতো নিষ্ঠা যদি থাকে তাহলেই হয়। সেই বামুন বেটাদের মতন হলে মুশকিল আছে। কোনো কাজ নিজে করতে না পারলেই হয়তো বলতে আরম্ভ করলে অমুকের দোষ, অমুকের দোষ, কিন্তু চণ্ডালের মতন ভক্তি থাকলে তখন বলবে না, সব আমারই দোষ। হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, কিশোরীদার অহংকার একেবারে চলে গিয়েছিল? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওর অহংকার ছিল কিন্তু অন্য রকমের। ইষ্টার্থে যখন লাগতো তখন করত। সেও খুব কৌশলের সাথে তার প্রিয়তমের ব্যাপারে নফরকে কত আমার অহংকার দিয়ে আমি তার সেবা করব। শালা অহংকারের সাথে আর পারা যায় না, দেখি পারি কি না। হাউসারম্যানদা জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে সবসময় থাকতেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে ঘন্টা আটেক বোধ হয় থাকতো না, আর সবসময় থাকতো। বড় খোকাকে বাবা বলে ডাকতো, মণিকেও বাবা কত, খুব আদর টাদর করতো। নফরও সেবা যত্ন খুব করেছে। টাকা জমাইছিল অনেকগুলো, তা কেউ জানতো না। যাওয়ার আগে সেগুলি বড় বউকে দিয়ে গেল, বলল, আমার এ টাকা আপনারই, একটু একটু করে বাঁচায় আমি এটা করেছি। আমি যদি হঠাৎ মরে যাই তাহলে অন্যের হাতে পড়ে যাবে, তাই আপনার হাতে দিয়ে গেলাম। আর কিশোরী ছিল ভীষণ শয়তান, কিন্তু বদমাইশি করতো না। বেশ্যাবাড়িতে যারা যেত তাদের ফিরিয়ে আনতো। ওদের ওখানে গানের দল ছিল, কীর্তন হতো, সব কথা শুনতো আর হুঁ হুঁ করতো। তার মধ্যে দিয়ে লোকসান না হয় এমনভাবে লাভটা বেছে নিত। ওর শয়তানি একেবারে কাটাই কাটাই ছিল, কিন্তু সে শয়তানি লাগাতো ভালোর দিক দিয়ে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।